লোককে এখানে আসছে
কোথায় দিল?
কে বলছে?
খবর পাচার করতে এসেছেন এখানে? কেন এসেছেন? কার পারমিশনে এসেছেন আপনি?
কিসের ভেজা কে পাঠিয়েছে? বসেন না, বসেন না। কিভাবে আসো? বারবার দিয়েছো তোমরাই তো। সব পুলিশের সব এগুলো সব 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 এই বলছে, এই বলছে সব।
এদিকে এসো, ফোনটাকে খোলো, ফোনটাকে খোলো, ফটো বার করো।
মোবাইল চেক করেন ম্যাডাম, মোবাইল।
কে পাঠিয়েছে তোমাকে? হ্যাঁ, কে পাঠিয়েছে? স্যার মানে কে? এক মিনিট, এক মিনিট, এক সেকেন্ড, এক সেকেন্ড। স্যার মানে কে? হ্যাঁ, আইসি সাহেব নাম কি? আইসি নাম কি? হ্যাঁ, তপন, তপন বাল।
না না, আইসি সাহেবের এত বড় সাহস হলো কি করে তোমাকে এখানে ঢুকাবার?
এটা শুনুন, না না, সংবাদ মাধ্যম শুনুন, আজকে আপনাদের এখানকার আইসি তপন বাল পাঠিয়েছে একে খবর নেবার জন্য। লজ্জা করে না? তপন বালকে বলুন সাহস থাকে তো এখানে আসতে, ঠিক আছে? আর আপনার ফোন আমার কাছে থাকবে। তপন বালকে বলুন এখানে এসে আমার কাছ থেকে ফোন নিয়ে যাবে। যান, যান। অধ্যক্ষ নাড্ডাজির কাছে, এবং তারপরে ডিসিশন নেওয়া হবে। কিন্তু mamata Banerjee, আপনি ভাববেন না যে আপনি গুটি কতক সিট বেশি পেয়েছেন, বাট কয়েক হাজার ভোট বেশি পেয়েছেন, যদিও বা আগে আগের বারের থেকে ভোট অনেক কম পেয়েছেন, তার জন্য আপনি যে চুরিগুলো করেছেন সেগুলো মিথ্যে, তা কিন্তু নয়। আপনি এবং আপনার সরকার চাকরি চুরি করেছেন, সেটা সত্যি। আপনি এবং আপনার সরকার mamata Banerjee, আপনারা মানুষের রেশন চুরি করেছেন, হ্যাঁ এটা সত্যি। এবং আপনারা এটাও ভাববেন না যে আমাদের কার্যকর্তাদের ভয় দেখিয়ে জরিমানা দিয়ে রেশন বন্ধ করে জল বন্ধ করে আপনারা পার পেয়ে যাবেন। কারণ পশ্চিমবঙ্গ এখনো আফগানিস্তান হয়ে যায়নি, পশ্চিমবঙ্গ এখনো ভারতবর্ষের অন্তর্গত। ভারতবর্ষে যে সংবিধান চলে সেই সংবিধান পশ্চিমবঙ্গেও চলে। তাই আমরা আদালতে যাব এবং যেভাবে হোক আমাদের কার্যকর্তাদের সুরক্ষিতভাবে আমরা বাড়িতে পৌঁছে দেবো। দেখি কোন মাইকা লাল আছে সেটাকে বাধা দেবে।